আগামীতে যে নির্বাচনটা হতে যাচ্ছে, অনেক দল চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, আপনি পিআর সম্পর্কে জানেন কিনা একটু জানাবেন।
ফেয়ার সম্পর্কে জানা বলতে সকল সম্পূর্ণ এবং সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন, এটাই তো ফেয়ার নাকি, তাই না?
আপনি
আমরাও চাই তাই ফেয়ার ভোট হওয়াই সবচেয়ে উন্নত এবং দেশের জন্য মঙ্গলজনক।
আপনার পছন্দের কোনো দল আছে?
আমার পছন্দের দল আবার কি, আমি কোনো দল করি না, আমার ব্যবসায়ী হচ্ছে দল।
এটাই দল না?
হ্যাঁ, আমি হলো ব্যবসায়িক, ব্যবসায় আমার দল, এই এলা নিয়েই আমার দল। তাছাড়া আমরা রাজনীতির কোনো অবকাঠামোর মধ্যে নেই। হ্যাঁ, রাজনীতি ছাড়া আমরা ব্যবসা নিয়েই পড়ে থাকি সবসময়। ব্যবসায়িক হিসাবে আমাদের পরিচিত, আমরা বণিক সমিতির সদস্য, এ নির্বাচনের মধ্যে দিয়ে সদস্য মনে করেন, এভাবে আমরা চলে যাচ্ছি। তাছাড়া আমাদের দলমত কিছু নেই। তবে সুষ্ঠু সুন্দরভাবে দেশ পরিচালনা করবে, এটাই আমাদের আশা। হ্যাঁ, এটাই আমাদের আশা। আর দেশে উন্নতি থাকবে, অগ্রগতি বাড়বে, এইটাই। তাছাড়া আবার কি, তাছাড়া তো আর কিছু না। দেশটা ভালোভাবে যেন থাকে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যেন মিলেমিশে থাকতে পারি এই দেশে। এদেশের জনগণ সকলেই আমাদের ভাই ভাই, এটা মনে করেই তো আমরা আছি, হ্যাঁ, বা এই মনে করেই আমরা চলি, সেটাই আমাদের আশা। যে দলই আসুক সুন্দর সুষ্ঠুভাবে দেশটা পরিচালনা করবে, এটাই আমাদের কাম্য।